আল্লাহ বলেন আমি মানুষ ও জিন সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি ইবাদতের জন্য। তো ঘুরাইয়ে বললেন কেন? ডাইরেক্ট যদি বলতেন আমি ইবাদতের জন্য মানুষ সৃষ্টি করেছি, প্রথমে বললেন আমি মানুষ ও জিন সৃষ্টি করি নাই, এরপরে বললেন হ্যাঁ করেছি ইবাদতের জন্য। আল্লাহ ঘুরায় কেন বলছেন? ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কোনো কাজ, জ্ঞানীর কোনো কাজ জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ বুঝাইলেন মানুষ তোমার জেহেনটাকে খালি করে ফেলো, তোমাকে জমিনে বানানো হয় নাই। এই কথাটা অন্তরে ঢুকাই এবার শোনো, একটা কথা তোমার মধ্যে ঢুকাও, তোমাকে বানানো হয়েছে মৃত্যু পর্যন্ত একটা কাজের জন্য, দুই কাজ তোমার নাই, একটাই জীবনে তোমার কাজ, ওই কাজের নাম হলো ইবাদত। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা। কয় কাজের জন্য বানাইছেন? কথা বলেন, কাজের নাম কি? ইবাদত। এখন ইবাদত কি, ইবাদত কেন, ইবাদত কিভাবে, কয়টা কথা হইল? এই তিন কথার জবাবে মোনাজাত। ধৈর্য হবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। ইবাদত কি, ইবাদত কেন, ইবাদত কিভাবে, এই তিন কথার জবাব শুরু করার আগে আয়াতের উপরে আরেকটু ব্যাখ্যা। ওলামায়ে কেরাম এখানে আছেন, লিয়াবুদুনের ব্যাখ্যায় অধিকাংশ মুফাসসিরিনে কেরাম লেখছেন আয় লিয়ারিফুন, আরাফা ইয়ারিফু থেকে মারেফাত। তাহলে তরজমা কি হইল? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন, আমি আল্লাহ মানুষ ও জিনকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি মারেফত অর্জন করার জন্য। মারেফতের অর্থ হলো পরিচয় লাভ করা। কার পরিচয়? কার? আল্লাহর নাম বলতে কষ্ট লাগে না? কার পরিচয়? আল্লাহর পরিচয়, এর নাম মারেফত। এখন আবার প্রশ্ন, যদি আল্লাহ মারেফতের জন্যই আমাদের বানান, তাহলে ডাইরেক্ট বলতেন, এবাদাত শব্দ দিয়ে ঘুরায় বললেন কেন যে এবাদাতের জন্য সৃষ্টি করলাম? ব্যাখ্যায় গিয়া বলা হলো মারেফতের জন্য।
মারেফত মানে আল্লাহর পরিচয় লাভ করা। ইবাদত শব্দ দিয়ে কেন ব্যাখ্যা করে আবার মারেফত বুঝায় দিলেন? মুফাসসিরিন কেরাম লিখেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর পরিচয় যদি লাভ করতে চাও, মারেফতের মাকাম যদি পেতে চাও, ইবাদত ছাড়া কোনোদিন মারেফত অর্জন হবে না। শরিয়তরা মুকদ্দম দার আকনু মারিফত আজ শরিয়ত নিসতে বেরু শরিয়ত হো তরিকত হো তমামি হকীকত মে মুহাম্মদ কি গোলামি। ইবাদত ছাড়া মারিফত পাওয়া যাবে? দেখেন এই কথার মধ্যে কতটা হেকমত। বর্তমান আমার দেশে অনেক মারেফতের সম্রাট আছে, ইবাদত করে না, নাই? ওলিকুল শিরোমণি, নামাজ নাই, রোজা নাই, বলে মুজাদ্দিদে জামান। আল্লাহ বুঝায় দিলেন, মারেফতের জন্যই তোকে বানাইছি, তবে ইবাদত ছাড়া মারেফত হবে না। যেমনি ভাবে গাভীর দুধ ছাড়া কোনোদিন মাখন আর ঘি পাওয়া যাবে না। গাভীর দুধের মধ্যে মাখন আসেনি, ঘি আসেনি, ছানা আসেনি? আছে? আচ্ছা, একটা পাত্রে বিশ কেজি দুধ রাখলেন, আর একজনকে বললেন, ভাই বুঝুনি কি, দুধের ভিতরে মাখন আছে, ছানা আছে, ঘি আছে। কথা আমি একটু হাত দিয়ে খুঁজে দেখি পাওয়া যায়নি। ভিতরে হাত নাড়ায়, চব্বিশটা ঘন্টায় যদি খুঁজে মাখন পাবে, ঘি পাবে, তার মানে দুধের মধ্যে মাখন নাই। আছে? কত পার্সেন্ট কথা সত্য বলেন? দুধের মধ্যে মাখন আছে, কথা সত্য হান্ড্রেড, কিন্তু দেখা যায়। ঠিক ইবাদতের মধ্যে মারেফত হান্ড্রেড না হাজার কোটি পার্সেন্ট সত্য, দেখা যায় না। শরীয়তের মধ্যে মারেফত আছে, দেখা যায় না। কয় কেমনে বের করবা? কয় দুধের মধ্যে মেহনত করো, সিস্টেম অনুযায়ী মেহনত করিয়া অনেক মেহনতের পর দেখবা এক পর্যায়ে দুধ থেকে মাখন বের হয়ে গেল। শরীয়তের মধ্যে ইবাদতের মধ্যে মেহনত চালাও। বলে কিসের মেহনত করব? বলে ইখলাস ও তাকওয়ার মেহনত করো। করতে করতে একদিন দেখবা নাকের ভেতর আমার মাওলার কুদরতের ঘেরান পাওয়া যায়। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। ইবাদতের জন্য আল্লাহ বানাইলেন। ইবাদত কি, ইবাদত কেন, ইবাদত কিভাবে? তিনটা কথার জবাব নেন। ইবাদত কি কথার জবাব হলো, মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার নাম হলো ইবাদত। ভালো করে মুখস্থ করেন। অনেকে মনে করে মসজিদে ঢুকো, তসবিহ টানো, কোরআন তেলাওয়াত করো, জিকির করো, পাগড়ি লাগাও, ইবাদত শেষ। হ্যাঁ না, মানুষ তোমার মৃত্যু পর্যন্ত তোমার যতটা কাজ আছে প্রত্যেকটা জায়গায় আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার নাম ইবাদত। এবার বলেন তো, আল্লাহর হুকুম নাই এমন কি কাজ আছে? আল্লাহর কোনো নির্দেশনা নাই এমন কোন কাজ আছে? এক কথায় জীবনে তুমি যা করবা, যা বলবা সব ইবাদত। তুমি ঘুমাও ইবাদত, খানা খাও ইবাদত, বাজারে যাও ইবাদত, ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত, লেখাপড়া করো ইবাদত, তোমার সন্তানের ভেতরে আল্লাহর হুকুম জারি করো ইবাদত, তোমার পরিবারে আল্লাহর হুকুম মতো চালাও পরিবার ইবাদত, সমাজটাকে আল্লাহর হুকুম মতো চালাও ইবাদত। তবে রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল, রাষ্ট্রের ব্যাপারে কোনো আল্লাহর হুকুম নাই। এই কথা কন না গা, রাষ্ট্রের ব্যাপারে আল্লাহর কোরআনে কোনো সমাধান নাই। যদি থাকে তাহলে কেন জিব্বা নাড়াইয়া মোজ বড় কইরা বলো ইসলামের রাজনীতি নাই? যুবকদের সারা বাংলাদেশে আমি একটা আবদার করি, ভালোবাসার আবদার। দুইশো টাকা ব্যয় করিয়া একটা ব্যানার বানাও, দুই তিন ফিটের একটা ব্যানার, ব্যানার বানায় ব্যানারে স্লোগান লিখে টানায় দাও বাজারে বাজারে। পৃথিবীতে একমাত্র পবিত্র রাজনীতির নাম ইসলাম, আর সবকিছু অপবিত্র নাপাক। ব্যানার টানাও, ইসলাম নাই, এটা রাজনীতি না, এর নাম দুর্নীতি। সূর্যের সাথে আলো যেমন লাগানো, সূর্য থেকে আলো যেমন আলাদা করা যায় না, রাজনীতি আর রাষ্ট্রনীতির থেকে আল্লাহর কোরআন আলাদা করা যাবে না। ফুলের সাথে ঘ্রাণটা যেমন লাগানো, এই ফুলের সাথে ঘ্রাণ যেমন লাগানো, রাজনীতির সাথে রাষ্ট্রনীতির সাথে আমার আল্লাহর কোরআন তেমন লাগানো। ফুলের থেকে ঘ্রাণটা আলাদা হয়ে গেলে যেমন ফুলের কোনো দাম নাই, রাজনীতির থেকে আমার আল্লাহর কোরআন যদি আলাদা করো, ওই রাজনীতির কোনো মূল্য নাই।
তো কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানামাই হাম কুন কবুল। যারা বলে রাজনীতি নাই, তার মানে কোরআন সব দিক থেকে পারফেক্ট, রাষ্ট্রের ব্যাপারে কোরআন দুর্বল। যারা বলে ইসলামে রাজনীতি নাই, তার মানে ইসলামটা সব দিক থেকে পরিপূর্ণ, রাষ্ট্রের ব্যাপারে ইসলাম দুর্বল। ও মিঠা পুকুরের মানুষেরা বলো, আল্লাহর কোরআন কি দুর্বল মাননি? ইসলামটা কি দুর্বল? আল্লাহর জাতের কসম, আমরা দুর্বল ইসলাম মানি না, আমরা দুর্বল কোরআন মানি না, আমরা এমন ইসলাম মানি যেই ইসলাম মানতে দেরি, শান্তি আসতে দেরি হবে না। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। শান্তির ঠিকানার নাম আল্লাহর জাতের কসম, কিয়ামত পর্যন্ত চাপাবাজি করবি, ইসলাম যতদিনে জমিনে কায়েম হবে না ততদিনে জমিনের মানুষ শান্তি পাবে না।